আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা হাটে চলে আসছি। তো আজকের হাটের নাম হচ্ছে কাজির হাট। তো জাজিরা কাজির হাট। তো এই হাটের মধ্যে কোয়েল পাখি এবং ঘুঘু পাখি এবং হচ্ছে হাঁস, দেশি মুরগি, লেয়ার মুরগির বাচ্চাটা পাওয়া যায় না। এছাড়া বাকি সমস্ত মুরগিটি পাওয়া যায়। সোনালি মুরগি, বিশেষ করে ব্রয়লার মুরগি এবং হচ্ছে কবুতরের বাচ্চা, দেশি কবুতর, গোলা কবুতর, শার্টিং কবুতর এবং কিং কবুতর, বিভিন্ন ধরনের কবুতর এবং খরগোশের বাচ্চা, নানান ধরনের পশু পাখি এই হাটে পাওয়া যায়। তো আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে কিন্তু এই জাজিরা কাজির হাটে চলে আসতে পারেন। তো আমি কিন্তু কাজির হাটে এসেছি। তো এসে যা দেখলাম, তো আমাদের এখানে বন্য কোয়েলগুলো পাওয়া যায়নি। তো বন্য কোয়েল পাওয়া যাবে এরকম একটা আশা নিয়ে কিন্তু এই হাটে আসছিলাম। তো এখানে আছে জাপানিজ কোয়েল পাখিগুলো আছে। তো এর আগে তো আমরা জাপানিজ কোয়েল পাখিগুলো পেলেছিলাম, তো এই জন্য আর জাপানিজ কোয়েল পাখি এখন কিনবো না, ভাবছিলাম এক জোড়া বন্য কোয়েল পাখি কিনবো। তো দেখেন এই কোয়েল পাখিগুলো কতটা সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। আর এর মধ্যে কিন্তু তিন ধরনের কোয়েল পাখি আছে, দেখেন মানে তিনটা কালারের কোয়েল পাখি আছে, হোয়াইট কালার, ব্রাউন কালার, তারপর হালকা ব্ল্যাক কালারের মধ্যেও আছে। তো এই কোয়েল পাখিগুলো দেখে খুব ভালো লাগতেছিল, মন চাচ্ছিল যে কয়েকটা কিনে নেই, কিন্তু এখন এগুলো আর কিনবো না। তো আমার টার্গেট হচ্ছে মানে বন্য কোয়েল পাখি যেগুলো নিজেদের ডিমে নিজেরা তা দিয়ে বাচ্চা ফুটায়, তো ওই ধরনের কোয়েল পাখি কেনার খুব ইচ্ছা। তো কি আর করব, এখন তো আমরা চেষ্টা করেছিলাম বন্য কোয়েল পাখি কেনার জন্য, তো পেলাম না। তো আমি এখন দ্বিতীয় অপশনটা বেছে নিব, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে কিভাবে বন্য কোয়েল পাখিগুলো হাতে পাওয়া যায়, এটা আমি চেষ্টা করব। তো তারপরে হচ্ছে আপনাদেরকে লং ভিডিও দিব। তো কোয়েল পাখিগুলো কিন্তু কেনাটা অতটা সহজও না, কারণ এই পাখিগুলো আনতে গেলে অনেক সমস্যা, মারাও যায়। তো এই জন্য ভাবতেছি যে ডিম আনা যায় কিনা। তো এখন চলে আসলাম আমাদের গ্রামের ভিতরে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিছু দেশি মুরগি। তো এই দেশি মুরগিগুলো অনেক সুন্দর লাগতেছে, সাদা কালার। তো আমার তো সাদা কালারের মুরগি অনেক পছন্দ। তো আমাদের যে মুরগিগুলো আছে, এর পরবর্তীতে আমরা যখন হাট থেকে মুরগি ক্রয় করব তখন খেয়াল রাখবো যে রাতা মুরগিগুলো যাতে সাদা হয়, তাহলে ওর থেকে যে বাচ্চাগুলো হবে সাদা কালার হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে আমাদের ফুলটুসি। তো ফুলটুসি কিন্তু কুচ থেকে বের হয়ে এসেছে। তো এখন কিন্তু আমাদের ফুলটুসির ডিমগুলো কালো হয়ে গেছে। আর কিছুদিন পর আমাদের ফুলটুসির বেবিগুলো ফুটে বের হবে। তো আমাদের খুব আগ্রহ লাগতেছে এবং জানার জন্য যে আমাদের ফুলটুসি এবার কেমন বাচ্চাগুলো ফুটায়, কারণ ওইখানে আমরা লাল মুরগির ডিম দিয়েছি।
তো দেখি আপনারা সবাই দোয়া করবেন যাতে ফুলটুসির বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটে বের হয়। আমরা কিন্তু এখনও ক্যান্ডেলিং করি নাই, তো ইনশাল্লাহ ক্যান্ডেলিং করে ফেলবো ডিমগুলোর অনেক দিন হয়েছে। তো এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো, সমস্ত মুরগিগুলো ছাড়ছি সকালবেলা। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো শীতের সিজন, এই জন্য মুরগির বাচ্চাগুলো প্যাকমগুলো একটু লম্বা হয়ে গেছে, মানে একটু ছেড়ে দিয়েছে আর কি। তো ওষুধ পানি আমরা নিয়ম করে দিচ্ছি ওদেরকে, ওরা যদি সুস্থ থাকে তাহলে আমাদের মনটা আর কি ভালো লাগে। আর হচ্ছে আমাদের বড় বড় যে রাতা মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আরও কিছুদিন পালবো, এরপরে হচ্ছে এগুলোকে আমরা বিক্রি অথবা জবাই করে খাবো ভাবতেছি। এখন আর খাবো না, যদি ঠান্ডা লেগে যায়, অসুস্থ হয়ে যায়, তখন আর কি আমরা কেটে ফেলবো ভাবছি। আর আমরা এখানে একটা নাগামরিচ গাছ কিনে ফেলছি। তো দেখতে পাচ্ছেন নাগামরিচ গাছটা অনেক সুন্দর। তো এই তো আমাদের মুরগিগুলো হাঁটাহাঁটি করতেছে, সমস্ত মুরগি একসাথে। আর আমাদের এই যে মিনু মুরগিটা, তো ওর একটু সমস্যা আছে, ওর গলা একটু ঠান্ডা আছে, তো ওকেও ওষুধ দিয়েছি। তো দেখি শেষ পর্যন্ত সুস্থ হয়ে যায় কিনা। ও মোটামুটি খাবার খায়। আর মুরগির বেশি সমস্যা হয় যখন সূর্য ওঠে না, রোদ ওঠে না, তখন আর কি সমস্যাটা বেশি হয়। আর আমরা শীতের মধ্যে মুরগিগুলো একটু দেরি করে ছাড়ার চেষ্টা করি, যাতে মুরগিগুলো ঠান্ডা থেকে বাঁচতে পারে। তো এই শীতে কিন্তু মুরগিটার একটু টেক কেয়ার করতে হয়, বিশেষভাবে যত্ন নিতে হয়, নাহলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। আর ভিজা খাবারটা খুব কম দিতে হবে, ভিজা খাবারটা অ্যাভয়েড করতে হবে। আর শুকনা বা দানাদার খাবারটা বেশি পরিমাণে দিতে হবে মুরগিকে, তাহলে মুরগিটা কিন্তু ঠান্ডার হাত থেকে বাঁচবে। তো মাঝে মাঝে আমাদের মুরগিগুলোকে মানে যখন একটু শুকনা খাবার দেই, ওর সাথে একটু ওষুধ মাঝে মাঝে মিশিয়ে দিই, হালকা একটু পানি দিয়ে, তাহলেও কিন্তু মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো এই দিকে আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো এই শীতে সুস্থ থাকবে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে যদি বন্য কোয়েল অথবা বন্য কোয়েল পাখির ডিম বা বন্য কোয়েল পাখির ডিম পাওয়া যাবে এমন কোনো সন্ধান পান, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি যোগাযোগ করে কোয়েল পাখির ডিম আনার চেষ্টা করব। তো বন্য কোয়েল পাখি আনলে ভালো হবে নাকি বন্য কোয়েল পাখির ডিম আনলে ভালো হবে সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন। তো আপনাদের মতামত নিয়েই আর কি সামনে আগাবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।